ঈশ্বর আপনাকে আশীর্বাদ করার জন্য তিনি রেডি, তিনি রেডি আছেন, আপনি নেবার জন্য প্রস্তুত নন। প্রিয় ভাই, প্রিয় বোন, আমি আপনাকে বলতে চাই, আপনি প্রভুর উদ্দেশ্যে যখন আছেন তখন আপনি মধ্যরাত্রে প্রার্থনা করুন। মধ্যরাত্রিতে নাইট প্রেয়ার আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। আমরা ভাবি, আরে রাত্রিতে যদি আমি না ঘুমোই সারাদিন আমি কি করব। প্রিয় ভাই, প্রিয় বোন, আপনি যে বন্ধনের মধ্যে আছেন, যে সমস্যার মধ্যে আছেন, আপনি প্রার্থনা করে দেখুন না, এ বিবলিক্যাল কথা। আরে আদি পুস্তকে আদি পুস্তকে পর্যন্ত লেখা আছে, সেখানে পিতা সদাপ্রভু যিনি বলছেন আমি আব্রাহামের ঈশ্বর, তিনি মধ্যরাত্রিতে তার দাসেদের সাথে কথা বলছেন। আপনি নাইট প্রেয়ার করুন, প্রভুকে ধন্যবাদ দিই। আপনি যখন নাইট প্রেয়ার করবেন, আপনার জীবনের বন্ধনগুলো আপনি ভাঙতে দেখবেন, আপনার সমস্যাগুলো আপনি ভাঙতে দেখবেন। আপনার জীবনে যাহা কিছু থাকুক না কেন, সমস্যা, প্রবলেম, যে কোনো বন্ধন, যাহা কিছু অসুচিতার বন্ধন থাকুক না কেন, সব বন্ধন আপনি ভাঙতে দেখবেন। হালেলুয়া, এ হান্ড্রেড পার্সেন্ট। আমাদের চার্চ, অর্থাৎ প্রভু আমাকে যে চার্চে জুড়তে সাহায্য করেন, কলকাতা থেকে ধামুয়াতে যাওয়ার যে রাস্তা, সেখানে the Prophetic Church of Miracles Wonders and Signs, সেটি ধামুয়াতে রয়েছে সেই চার্চটি। এবং সেখানে নাইট প্রেয়ার হয়, কন্টিনিউ নাইট প্রেয়ার হয় সোমবার থেকে শুক্রবার পর্যন্ত। আপনারা চাইলে সেখানে জুড়তে পারেন। প্রিয় খ্রিস্টীয় ভাই, প্রিয় বোন, আমি আপনাকে বলছি, আপনি যে শুনছেন, আপনি যখন প্রভুর আশীর্বাদ নিতে চান, আপনার কাছে যখন এই ভিডিওটা গেছে, তখন আপনি ভেবে নিন আপনাকে ঈশ্বর আশীর্বাদ করতে চলেছেন। আপনি নাইট প্রেয়ারে অংশগ্রহণ করুন, আপনি জুড়ুন। আপনাদেরকে আমি এই নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং নাইট প্রেয়ারে আপনারা জুড়ুন। প্রভুর আশীর্বাদ আপনি দেখতে পাবেন। আরে প্রভু যিশু বলে দিয়েছিল, যে আমাকে বিশ্বাস করে সে আমার থেকেও বড় বড় অলৌকিক অলৌকিক কাজ করবে। আরে কখন করবে? যখন আপনি মধ্যরাত্রিতে প্রার্থনা করবেন। আরে শয়তান আপনার জন্য পরিকল্পনা করবে, কিন্তু আপনি যখন মধ্যরাত্রিতে প্রার্থনা করবেন তখন ওর সমস্ত পরিকল্পনাগুলো নষ্ট হয়ে যাবে। হালেলুয়া। তাই প্রিয় ভাই, প্রিয় বোন, আমি আপনাকে বলতে চাই,